টানা কয়েকদিনের ভারী বৃষ্টি ও বন্যার পানিতে রাউজানে ঘরবন্দি হয়ে পড়েছে শত শত পরিবার। পানির তোড়ে ভেঙে গেছে রাস্তাঘাট, ভেসে গেছে পুকুরের মাছ, বসতঘরে ঢুকেছে কোমর সমান পানি। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে হালদা নদীর পানি। এতে নদীর তীরবর্তী গ্রাম সহ রাউজানের বহু নিচু এলাকায় বন্যার পানিতে প্লাবিত হয়েছে। রাউজানের সব স্কুল কলেজ আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা রাখার নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসন। 22 আগস্ট বৃহস্পতিবার সরজমিন গিয়ে দেখা গেছে, রাউজানের পশ্চিম নোয়াপাড়া, পলোয়ানপাড়া, মোকামিপাড়া, শাহমালদারপাড়া, সামিদার কোয়াং, কচুখাইন, দক্ষিণ নোয়াপাড়া, মহিষকরম, সদাগরপাড়া, সুজারপাড়া, পূর্ব উরকিচর, খলিফার ঘোনা, বৈজ্জাখালী, বাগোয়ান, পশ্চিম গুজরা, গহিরা, নোয়াদিশপুর, চিকদাইর, দক্ষিণ হিঙ্গলা, ডাবুয়া সহ কয়েকটি গ্রামের 50,000 মানুষ পানিবন্দী হয়ে রয়েছে।
রান্না করতে পারি নাই, পানি চুলাতে পানি উঠে গেছে।
বন্যার প্রভাব পড়েছে ব্যবসায়ীদের মাঝে। দোকানপাট খুলে বসে আছেন ব্যবসায়ীরা, কিন্তু ক্রেতার সমাগম তেমন নেই। রাউজানের ফকিরহাট ও নোয়াপাড়া পতেহাট বাজারের বিভিন্ন দোকানে ঢুকে হাঁটু পানি। এতে চরম ভোগান্তিতে পড়েন ব্যবসায়ীরা।
কোনো প্রকার আসতেও পারতেছি না, যাইতেও পারতেছি না। আমাদের ব্যবসা বাণিজ্য ঠান্ডা হয়ে বসে আছি, এখন দরজা বন্ধ করে ঘরে চলে যাচ্ছি।
আঁরার ব্যবসা তো আজকে ন চলে তো সপ্তাহ 10 দিন হতে খালি ফানি ফানি।
আমাদের আসলে ক্রেতার অবস্থা খুব খারাপ, ক্রেতা নাই বললে চলে। আমরা ব্যবসায়ীরা আসলে অনেক কষ্টে আছি, টানা বৃষ্টির কারণে সমস্যা আসলে ব্যবসার।
কোমর সমান পানি দেখা গেছে রাউজান উপজেলা প্রাণী সম্পদ অফিসেও। এছাড়া অনেক এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান, বসতঘর, দোকানপাট, সড়কে ছিল হাঁটু থেকে কোমর সমান পানি। পরিস্থিতি স্বাভাবিক হলে ক্ষতিগ্রস্ত এলাকার জন্য সংশ্লিষ্ট দপ্তরে বরাদ্দ চাওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন।
আমাদের বন্যা পরিস্থিতি এখানে খুবই ভয়ানক, মানে আর একটু হলেই ডুবন ডুবন অবস্থা হয়ে যাবে। আমরা
সোহেল রানা, রাউজান টাইমস।